দেখো ফক্সটেলে কিন্তু কুড়ি এসেছিল, আমি যখন এনেছিলাম একদম ছোট্ট ছোট্ট জাস্ট স্টিক দুটো বেরিয়েছিল, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে ফোটার প্রায় কাছাকাছি হয়ে গেছে, মানে আর দিন তিনেকের মধ্যে কিন্তু দু একটা করে ফুল ফোটা শুরু হবে। অসাধারণ। আর এটা দেখো, এটা তো অ্যাক্যাম্পি রিগিডা। আর প্রথমে দেখো এত সুন্দর ফুলটা, ছোট ছোট হয় কিন্তু চারটে হয়েছে। আমার বাড়ির অর্কিডের প্রথম ফুল হচ্ছে অ্যাকাম্পি রিগিডা। এটা একটা ওয়াইল্ড স্পেসিস ভ্যারাইটি। আর এটার এত সুন্দর একটা গন্ধ, মানে টাইপ অফ আমি কীরকম বলবো, অনেকটা মৌরির একটা গন্ধ কিন্তু আছে। মৌরি হয় না, আমরা যে মৌরি খাই সেই মৌরির একটা গন্ধ আছে, তার সাথে আর কি মিশ্রিত গন্ধ বোঝা যাচ্ছে না, মানে আমি তো ঠিক মানে ডেসক্রাইব করতে পারছি না, বাট অসাধারণ।